প্রিয় দিনী ভাই ও বোন, পবিত্র শবে মেরাজ 2026 সালের চলে এসেছে। আল্লাহু আকবার। আর মাত্র কয়েকদিন বাকি 2026 সালের পবিত্র মেরাজ। আল্লাহু আকবার। ও আমার সম্মানিতা মা বোনেরা, পবিত্র শবে মেরাজ কবে, কোন তারিখে এখনও আপনি জানতে পারলেন না। এই পবিত্র শবে মেরাজের মাসে, রজব মাসে কয়টি রোজা রাখতে হয়, রোজার নিয়ত কিভাবে, কিভাবে রোজা রাখতে হবে এখনও আপনি জানলেন না। এই পবিত্র শবে মেরাজের মাসে, রজব মাসে কত রাকাত নামাজ পড়তে হবে, কোন পদ্ধতিতে নামাজ পড়তে হবে, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে নামাজ পড়তে হবে এখনও আপনি জানলেন না, এখনও আপনি শিখলেন না। এই পবিত্র মেরাজের মাসে, রজব মাসে কি কি জিকির করতে হয়, দোয়া পড়তে হয়, কি কি ইস্তেগফার পড়তে হয় আপনি এখনো শিখলেন না, জানলেন না। মুনাজাত কিভাবে করতে হয়, শুরুতে কি পড়তে হয়, মাঝে কি পড়তে হয়, শেষে কি পড়তে হয়। আর মাত্র কয়েকদিন বাকি পবিত্র মেরাজ 2026 সালের এই ভিডিওটি যদি সুন্দর করে মনোযোগ দিয়ে আমার মা বোনেরা শোনেন, রোজা রাখার নিয়ম, রোজা রাখার বাংলা নিয়ত সুন্দর করে জানতে পারবেন, কোন কোন দিন রোজা রাখতে হবে। তারপর আরও জানতে পারবেন নামাজ কিভাবে পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন। তারপর জানতে পারবেন কি কি জিকির, কি কি দোয়া পড়তে হবে, মুনাজাত কিভাবে করতে হবে। সম্পূর্ণ আমল সহজ করে সঠিকভাবে যদি শিখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনাকে মনোযোগ দিয়ে দেখা লাগবে, শোনা লাগবে। প্রিয় মা বোনেরা আমার, এই মাস হলো পবিত্র মেরাজের মাস। পবিত্র মেরাজ মানি রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ তাআলা আপন হাবিব বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু বানায়া, মেহমান বানায়া সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার দিদার দিয়ে নবীজিকে ধন্য করেছেন। মেরাজ শেষ করে ফেরার পথে আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ দিলেন। প্রিয় মা বোনেরা, আল্লাহ তাআলা বলছেন কোরআনের মধ্যে সে কথাটি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা বলেন, সুমহান সে সত্তা যে মহান রব্বুল আলামিন তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, এই রজব মাস বরকতের মাস।
রজব মাস হলো বরকতে ভরপুর মাস। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, রজাবা শাহরুল্লাহ, এই রজব মাস হলো আল্লাহর মাস। প্রিয় মা বোনের, আমার ভূমিকাতে অনেক গুরুত্বপূর্ণ কথা বললাম। এবার আসুন আমরা জেনে নেই শবে মেরাজ কবে। আরবি তারিখ অনুযায়ী রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাত্রিবেলা হলো পবিত্র মেরাজ, শবে মেরাজ। রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাত্রিতে হলো পবিত্র শবে মেরাজ। ইংরেজি তারিখ অনুযায়ী জানুয়ারির ১৬ তারিখ, জানুয়ারির ১৬ তারিখ ২০২৬ সালের জানুয়ারির ১৬ তারিখ, আর মাত্র কয়েকদিন বাকি। আর দিনটি হলো শুক্রবার দিন। আল্লাহু আকবার, দিনটি শুক্রবার দিন। প্রিয় মা বোনেরা আমার, তারিখ আমরা জেনে নিলাম। এবার শুনি রজব মাসে পবিত্র মেরাজের মাসে আমরা কয়টি রোজা রাখবো, কি কি বারে রোজা রাখবো, কোন কোন দিন রোজা রাখবো, আসুন জেনে নিই। এই পবিত্র মেরাজের মাসে আমরা তিন প্রকারের রোজা রাখবো যা নবীজি রাখতেন। এক নাম্বার এক প্রকারের রোজা হলো এই রজব মাসের প্রত্যেক সোমবার দিনের রোজাটা রাখবেন আমার মায়েরা বোনেরা। পবিত্র শবে মেরাজের প্রত্যেক এই মাসের প্রত্যেক শবে মেরাজের মাসের রজব মাসের প্রত্যেক সোমবার দিন রোজা রাখবেন। নবীজি সোমবার দিনে রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক সোমবার দিন রোজা রাখেন? নবীজি বললেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ তাআলা আমাকে এই দিনে মায়া করে দয়া করে পাঠিয়েছেন, এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় হিসেবে প্রত্যেক সোমবার দিন রোজা রাখি। তারপর থেকে সাহাবারাও সোমবার দিন রোজা রাখতেন। রোজা রাখার নিয়তটি বাংলাতে সহজ করে বলে দেই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নফল রোজা রাখার নিয়ত করছি, বাস নিয়ত হয়ে গেল। দ্বিতীয় প্রকার দুই নম্বরের রোজা হলো প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। বৃহস্পতিবার দিনের রোজাটা বড় দামি, বড্ড দামি, শ্রেষ্ঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখেন? নবীজি বললেন, আল্লাহর নির্দেশে জমিনে অনেক ফিরিস্তা আছে, ওই ফিরিস্তারা প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবারে বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করেন, আর আমি নবী চাই রোজা রাখা অবস্থায় যেন আমার আমল নামা আমার মালিকের কাছে পেশ করা হয়, এজন্য বৃহস্পতিবার দিন রোজা রাখি। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও তারপর বৃহস্পতিবার থেকে রোজা রাখবো। সাহাবারাও রোজা রাখা শুরু করে দিলেন। 3 নাম্বার, তৃতীয় প্রকারের রোজা হলো এই রজব মাসের 13, 14, 15 এই তিনটি রোজা রাখবেন। আইয়ামে বীজের রোজা রাখবেন। আইয়ামে বীজের রোজাটি বড় দামি, নবীজি রাখতেন। নবীজি আইয়ামে বীজের রোজা মিস করতেন না, খুব যত্ন করে রোজাগুলা রাখতেন। আইয়ামে বীজের রোজা রজব মাসের 13, 14, 15 তিনটি রোজা রাখবেন। রোজার নিয়ত হলো আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আইয়ামে বীজের রোজা রাখার নিয়ত করছি। প্রিয় মা বোনেরা আমার, তারপর যদি আরও বেশি নফল রোজা রাখতে চান, আপনি অন্যান্য দিনেও রাখতে পারেন। তাহলে রোজার ব্যাপারে আমরা ক্লিয়ার হয়ে গেলাম, কোন কোন দিন রোজা রাখবো, নিয়ত কিভাবে আমরা জেনে নিলাম। রোজা রাখা অবস্থায় কোনো পাপ কাজ, অন্যায় অপরাধ কাজ, গুনাহের কাজ করা যাবে না। প্রিয় মা বোনেরা আমার, এবার আসুন পবিত্র শবে মেরাজের মাসে, রজব মাসে আমরা কত রাকাত নামাজ পড়ব এবং পবিত্র শবে মেরাজের রাতে দিনে কত রাকাত নামাজ পড়ব। খরগোশের কানের মতো কানটা খাড়া করে শুনুন। এই পবিত্র শবে মেরাজের মাসে এবং শবে মেরাজের দিনে আমরা যে নামাজগুলা পড়ব শুনে নিন। 1 নাম্বার নামাজ হলো পবিত্র শবে মেরাজের মাসে এবং শবে মেরাজের দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ব। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে পড়বেন, মা বোনেরা বাসার মধ্যে সময় মতো নামাজটা পড়ে নিবেন। 5 ওয়াক্ত নামাজ যেন মিস না যায়। ফজরের নামাজ সঠিকভাবে পড়বেন। আসর, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই 5 ওয়াক্ত নামাজ পুরুষরা জামাতের সাথে পড়বেন, মহিলারা বাসার মধ্যে পড়বেন। মহিলাদের জন্য উত্তম সময় হলো আজানের সাথে সাথে নামাজ পড়া। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল নবীজিকে শবে মেরাজের রাতে নামাজ দিলেন 50 ওয়াক্ত। নবীজি উম্মতের কথা চিন্তা করে করে কমাতে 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 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। আল্লাহ ডেকে বললেন, হাবিব, আমার বান্দারা যদি যথা সময়ে 5 ওয়াক্ত নামাজ পড়ে সঠিকভাবে সুন্দরভাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদেরকে 50 ওয়াক্ত নামাজের নেকি দিয়ে দিব। আল্লাহু আকবার।
শুধু তাই নয়, নবীজি বলছেন, সাহাবীরা নামাজের ফজিলত শোনো শোনো, যদি তোমাদের বাড়ির সামনে নদী থাকে, পুকুর থাকে, সেই নদীতে যদি তোমরা দৈনিক 5 বার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, 5 বার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। নবীজি বললেন, যদি তোমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের আমল নামার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা একটা গুনাহও আল্লাহ তাআলা রাখবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। পবিত্র শবে মেরাজ, মেরাজের মাসে, রজব মাসে এবং পবিত্র শবে মেরাজের রাতে দিনে 5 ওয়াক্ত নামাজ পড়বেন। এটা 1 নাম্বার নামাজ। 2 নাম্বার নামাজ হলো তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ এই রজব মাসে পড়বেন, শবে মেরাজের মাসে পড়বেন এবং শবে মেরাজের রাতেও পড়বেন। তাহাজ্জুদের নামাজ কমপক্ষে 2 রাকাত পড়বেন। যদি বেশি পড়তে চান 4, 6, 8 রাকাত পড়তে পারেন। নিয়তটা এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে আল্লাহ সুবহানাহু তাআলার যদি সন্তুষ্টির জন্যে যদি আপনি নামাজটি পড়তে পারেন, এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। যে কোনো সূরা দিয়ে আপনি পড়বেন। তাহাজ্জুদের নামাজ পড়লে 4টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 1 নাম্বার পুরস্কার হলো জিন্দেগির তামাম গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 2 নাম্বার আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন। 3 নাম্বার আল্লাহ সুবহানাহু তাআলা আপনার হাজতগুলা, চাওয়া আশাগুলা পূরণ করবেন। 5 নাম্বার জান্নাতের মেহমান আল্লাহ আপনাকে বানায়া দিবেন। 3 নাম্বার নামাজ হলো, তৃতীয় প্রকারের নামাজ হলো ফজরের নামাজ পড়ার পরে সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে দিনে শুরুতে ইশরাকের নামাজ পড়বেন। ইশরাকের নামাজ 2 রাকাত করে 4 রাকাত পড়বেন। বড় দামি নামাজ। দুইটি হাদিসে দুই রকমের ফজিলতের কথা বলা আছে। যদি আপনি 2 রাকাত করে 4 রাকাত ইশরাকের নামাজ পড়েন, আল্লাহ সুবহানাহু তাআলা বললেন, বান্দারে, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে যাই। আল্লাহ যদি যথেষ্ট হয়ে যান, তাহলে আমাদের আর কোনো চিন্তা পেরেশানি, আমাদের আর কোনো কিছুর টেনশন করতে হবে না। আমাদের সব কিছুর প্রয়োজন আল্লাহ তাআলা গাইবী খাজানা থেকে পূরণ করে দিবেন।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। ইশরাকের নামাজের ফজিলত বললাম। দ্বিতীয় নাম্বার ফজিলত হলো, নবীজি বলছেন যদি তোমরা ইশরাকের নামাজ পড়ো আল্লাহ তাআলা তোমাদের আমল নামায় দুইটা কবুল হজের নেকি দিবেন, দুইটা উমরার নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন, দুইটা কবুল হজ এবং দুইটা উমরার নেকি পাবেন। ইশরাকের নামাজের নিয়তটা এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করতেছি, এমন করে দুই রাকাত করে চার রাকাত পড়বেন যে কোনো সূরা দিয়ে। আরও বেশি যদি নফল নামাজ পড়তে চান, আওয়াবিন পড়তে পারেন, চাশত পড়তে পারেন, অন্যান্য নফল ইবাদত বন্দিগি বেশি করতে পারেন। তাহলে পবিত্র শবে মেরাজের মাসে, রজব মাসে কি কি আমল করব এবং পবিত্র শবে মেরাজের দিনে এই নফল নামাজগুলো পড়ব, পাশাপাশি পবিত্র শবে মেরাজের জন্য আল্লাহকে রাজি খুশি করার জন্য 12 রাকাত নফল নামাজ পড়ব, দুই রাকাত দুই রাকাত করে। নিয়তটা হলো আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করছি। এমন করে করে শবে মেরাজের দুই রাকাত করে আপনি 12 রাকাত নামাজ পড়বেন। 12 রাকাত পড়তে হবে এটা নির্ধারিত না, আপনি যত রাকাত দুই রাকাত করে পড়তে ইচ্ছা হয় আপনি পড়বেন। তারপরে পবিত্র শবে মেরাজের মাসে, রজব মাসে এবং শবে মেরাজের রাতে দিনে যে জিকির, দোয়া, ইস্তেগফার পড়বেন, শুন খুব মনোযোগ দিয়ে। এক নাম্বার যে আমল, যে দোয়া, সেটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মোহাব্বত, ভালোবাসা নিয়ে 11 বার দুরূদ শরীফ পড়বেন। 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে 11 বার দুরূদ শরীফ পড়বেন এবং রাতের বেলা ঘুমানোর আগে পড়বেন, অবসর সময়ে পড়বেন। ছোট্ট দুরুদ আছে, সে দুরুদটি পড়বেন। যারা পারেন নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম পড়তে পারেন অথবা ছোট্ট দুরুদ শরীফটি পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরুদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নাকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই দোয়া নবীজি এই রজব মাসে এবং শাবান মাসে শবে মেরাজের মাসের দোয়াটি বেশি বেশি পড়তেন। 5 ওয়াক্ত নামাজের পরে 3 বার করে পড়বেন, রাতের বেলা ঘুমানোর আগে পড়বেন, অবসর সময়ে পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। প্রিয় মা বোনেরা আমার, এই দোয়াটি বেশি বেশি পড়বেন। হে আল্লাহ, রজব শাবানের বরকত দাও, রমজান মাস পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দাও। তারপরে 3 নম্বর যেই দোয়া সেটি হলো ইস্তেগফার পড়বেন, ছোট্ট একটি ইস্তেগফার। 5 ওয়াক্ত নামাজের পরে 11 বার করে পড়বেন, রাতের বেলা ঘুমানোর আগে 11 বার করে পড়বেন, অবসর সময়ে পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 1 নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা বোনেরা আমার, 4 নাম্বার দোয়া হলো সূরাতুল ইখলাস পড়বেন 10 বার করে, 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়বেন, রাতের বেলা ঘুমানোর আগে 10 বার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস একবার পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। আর যদি আপনি 10 বার করে যদি সূরা ইখলাস পড়েন, 3 খতমের চেয়েও বেশি নেকি পাবেন এবং প্রত্যেক 10 বারে জান্নাতে একটি করে বিল্ডিংয়ের মালিক হতে থাকবেন। 5 নম্বর দোয়া হলো শ্রেষ্ঠ জিকির করবেন। আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির। এই জিকির করলে জিন্দেগির গুনাহ মাফ হয়ে যায়, ইমানের সাথে মৃত্যু নসিব হয়, পরকালে জান্নাত পাওয়া যায়, আসমানের দরজাগুলোর সাথে সাথে খুলে যায়, আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়, আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এই জিকির করলে 50 বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির পাঁচ ওয়াক্ত নামাজের পরে 11 বার করে পড়বেন, রাতের বেলা ঘুমানোর আগে 100 বার পড়বেন। এই দোয়াগুলা পড়বেন রজব মাসে এবং পবিত্র শবে মেরাজের রাতে দিনে। তারপরে আবার 11 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত ধরবেন, হাত তুলবেন। মুনাজাতের শুরুতে পড়বেন তিনবার ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে আপনার গুনাহ মাফ চাইবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন, সারা বিশ্বের সকল মুসলমানদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপরে মুনাজাতের মাঝখানে আল্লাহর কাছে আপনার যত চাওয়া আছে, হাজত আছে, চাইবেন প্রয়োজনগুলা, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত, সব চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা শুনুন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাস করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাদের মা বাবা মুনাজাতের শেষের দিকে, যাদের মা বাবা আত্মীয় স্বজন পূর্বপুরুষ কবরবাসী হয়ে গেছে, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র শবে মেরাজের মাসে, রজব মাসে এবং পবিত্র শবে মেরাজের রাতে দিনে এই আমলগুলা সুন্দর সঠিকভাবে করার আল্লাহ পাক তৌফিক দান করুন।